জাতীয় সরকার করে আবার তারা নির্বাচনে অংশগ্রহণ করছে সেখানে একটা স্ট্রং নির্বাচন কমিশন থাকে তাহলে আপনারা যে আচ্ছা বুঝতে পারছি তাহলে আমার ভুল আপনারা যেহেতু ইলেকশনে অংশ নেবেন সেই জন্য আপনারা জাতীয় সরকার করলেন না তাই কি ইলেকশনে অংশ আমি জাতীয় সরকার করলে আপনি আমি সবাই যদি জাতীয় সরকার অংশগ্রহণ করি ইলেকশনে করবো কার সাথে সরকারের সাথে সরকার ইলেকশন এটা তো পলিটিক্যাল এটা রং আইডিয়া এটা তো টোটালি পলিটিক্যালি বাংলাদেশে কি আইডিয়া দিন বাংলাদেশে কি কোনো এরকম একটা হইতে পারবে না যে দশটা দল মিলে একটা ইলেকশন কালীন সরকার তৈরি হবে এটা হইতে পারবে না শুনেন সেটার জন্য আপনাকে সময় দিতে হবে আরো সময় এখন যাও এখন যে ট্রান্সিশনাল পিরিয়ডে আমরা রয়েছি একটা যুগ সংরিক্ষণে আমরা রয়েছি এখন আমাদের এই বিপ্লবকে আমাদের আন্দোলনকে আমাদের অভ্যুত্থানকে যদি সুসংহত করতে হয় তাহলে অবশ্যই যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেখানে একটি রাজনৈতিক সরকারের প্রয়োজন এখন আপনি যদি জাতীয় সরকার গঠন করেন আগে তাহলে হাসিনার সাথে আপনার পার্থক্য থাকলো কি আর আমরা যেটা নির্বাচনে কমিটমেন্ট করেছি আন্দোলনের সময় আমাদের সাথে যারা আন্দোলন করে সবার সাথে আমাদের কমিটমেন্ট রয়েছে তারাও আমাদের সাথে কমিটমেন্ট করছে যে আফটার দ্য ইলেকশন আপনারা বসে বসে চা খেয়েছেন এয়ার কন্ডিশন রুমে সুন্দর কাপড় পরে থেকেছে জামায়াত আন্দোলন করেছে আমি একটু বলি জামায়াত আন্দোলন করেছে এবং জামায়াত কিন্তু সতেরো বছর আঠারো বছর বিশ বছর পঁচিশ বছর যখন দরকার হয়েছে তখন আপনাদের সার্ভিস দিয়েছেন কিন্তু জামায়াতের নেতারা যখন ফাঁসির কাজটা ঝুলেছে জামায়াতের বিরুদ্ধে যখন বিভিন্ন রকম অন্যায় অত্যাচার হয়েছে বিএনপি জামায়াতের সাথে একটা বিবৃতি দিয়েও পাশে থাকে নাই এখন বিএনপি কি এইটা কি মনে করে যে বিএনপি আসলে প্রথমে প্রথমে হলো আপনার বক্তব্য প্রথমটাকে আমি ধরছি যে এটা ঠিক না যে বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম গুম খুনের শিকার সবচেয়ে বেশি হয়েছে জামাতের কয়েক শিষ্যদের ফাঁসি হয়েছে আপনি একটা উদাহরণ দেখেন আঠাশ তারিখে যখন সর্বশেষ আঠাশে অক্টোবর যখন আমাদের উপর যে ভীষণ ক্র্যাকডাউন হলো আমাদের জনসমাসকে বন্ধ করে দিল তখন কিন্তু জামাত ইসলাম ও সুগ্রপদভাবে আমাদের সাথে ওইখানে একটা আন্দোলন খুঁজে বেয়া দবি না নিলে ছোট্ট রসিকতা করবে হ্যাঁ বেয়া দবী না নিলে একটা ছোট্ট রসিকতা করবে আমরা নব্বই এর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনি আমাদের নেতা মানে আপনি যেটাকে

এবং তার আগেও আপনার সতেরো বছর ব্যাপী এই সরকারের বিরুদ্ধে কখনো আমরা থেমে থাকিনি অবিরামভাবে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি আমাদের গুম খুন কত হয়েছে দেখেন এই আপনার আপনার লাস্ট যে চৌত্রিশ দিনের যে আন্দোলন এই সরকার পথ দল সেখানেও আমাদের প্রায় দেড়শো কর্মীকে হত্যা করা হয়েছে এবং এ পর্যন্ত আমাদের বিএনপির উনত্রিশ লাখ নেতাকর্মীর নামে আপনার মিথ্যা মামলা দেওয়া হয়েছে কত ইলিয়াস্থানের মতো একজন তখন প্রতিবাদটা করি যে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করলাম ঘর ছাড়া বাড়ি ছাড়া হলাম আপনি যদি এখন এটা বলেন

ব্যাপারটা কি বিএনপির আচরণ দিকে কি এইটা মনে হয় না যে ডেফিনেটলি বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন আবার আওয়ামী লীগ অনুপস্থিত তার মানে হচ্ছে বাংলাদেশে যদি এখন ইলেকশন হয় বিএনপি দুইশো আশিটার বেশি সিট পাবে এটা আমি নর্মালি বুঝতে পারি তো বিএনপি এখন দুইশো আশিটার বেশি সিট পাবে বিএনপি অস্থির হয়ে গেছে যে বিএনপি দুইশো আশি সিট পায় আসে তারেক সাহেব প্রধানমন্ত্রী হবে বেগম বেগমজিয়া যদি রাজনীতিতে থাকতে চান প্রেসিডেন্ট হবেন বা অন্য কোনো কিছু হবেন জনবল বাড়ি হেলাল বড় একজন মন্ত্রী হবেন বা কী হবেন আমি জানি না এবং এইটার জন্যই অস্থির হয়ে গেছেন যে এইটার এই জন্য যখনই আমরা সংস্কারের কথা বলি যখন আমরা বলি আমরা কি একই জায়গায় আসব তখন আপনারা এটা পছন্দ করেন না যখন এটার মধ্যে এটা বলা হয় যে ভাই আপনাদের সঙ্গে তো জামাত ছিল আপনাদের সঙ্গে তো বামদল ছিল জনাব সাকি ছিল জনাব নূর ছিল এগুলি কথা শুনলেও আপনাদেরকে কষ্ট লাগে আপনার উপর থেকে দেখেন হ্যাঁ তোমাদেরকে দিয়ে দিব না পাঁচ দশটা আসন এরকম একটা ভাব আপনাদের তাই না হ্যালো ভাই এইটা আপনি বলছেন এর কোনো সোর্স আমি জানি না সোর্স থেকে আপনি বলছেন আপনি যে বলছেন অস্থির আমরা অস্থির অবকাশ সমস্ত রাজনৈতিক দল জামাত ইসলামকে নির্বাচন চাচ্ছে না বাম সংগঠনগুলোকে নির্বাচন চাচ্ছে না আর আমরা রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি যে আপনি ওয়ান ইলেভেনের সময় আপনি দেখেন যেই সরকারটা দুই বছর অন্যায়ভাবে ক্ষমতায় থাকলো তিন মাসের সরকার দুই বছর থাকলো সেই দুই বছর থাকার ফলে যে সতেরো একটা ফ্যাসিবাদ তৈরি হয়েছিল সেই সতেরো বছরের ফ্যাসিবাদকে তারাতে কত রক্ত এবং সংগ্রামের প্রয়োজন আবার কি আমরা দেখতে পাচ্ছি যে আবারও যদি এরকম এই সরকারের মেয়াদ এখনো অনিশ্চিত আপনারা যদি এরকম আহ এবং এই সরকারের মধ্যে আপনার ওয়ান ইলেভেনের কুশিলাভা কিন্তু রয়ে গেছে এবং ফ্যাসিবাদের কুশিলাবরা রয়ে গেছে এখন তারা তারা আপনার তাদের মেয়াদটাও এখন পরিষ্কার করে বলছে